আমি যে আরেক ঘন্টা ফোন দিচ্ছে, আইতাছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্স। আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু লকেটের কালেকশন নিয়ে, লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়াও কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি।
13টা মাল পাই, এর মধ্যে আরো 10 জন আছে, এর তার এক লাখ 10 জন আছে, আর 13টা পাই।
দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব।
13টা এক সপ্তাহে যদি এমনি মাল না পায়, না পায়, তাহলে কম ব্যবসা করবা।
পকি ডিজাইনের মধ্যে আছে, মাত্র আছে 8 আনা 1 রতি, খুবই চমৎকার একটা ডিজাইন আছে। নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই।
আমি যাওয়ার একটা মাল আনি, হ্যাঁ, আবার 2 সপ্তাহ সময় দেয়।
ওয়াও, এটা দেখতে পারেন কত সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু হালকা রেডিয়াম করা আছে, মাত্র 6 আনা 2 রতি 1 পয়েন্ট।
2 সপ্তাহ আমি তো 2 সপ্তাহ আবার দিয়ে দিই।
দেখলে বোঝাই যায় না এত কম ওয়েটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি।
2 সপ্তাহ গেলে আমি ঘুরে গেলে 3 সপ্তাহ করে নেব।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন এটা হার্ট শেপের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু এটা চাইলে কিন্তু আপনারা দোনো সাইডে ইউজ করতে পারবেন। এটা আছে মাত্র 3 আনা 5 পয়েন্ট 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাব। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে ফ্লাওয়ার ডিজাইন করা, মাঝে কিন্তু হালকা রেডিয়াম করা আছে, মাত্র 2 আনা 3 রতি 1 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, 9 দিন পরে এসে
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটা যে এত কিউট একটা ডিজাইন, দেখেন এটার ওয়েট আছে মাত্র 1 আনা 3 রতি 7 পয়েন্ট 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাব।
না, আমি আমি একটা ধুলা পড়ছে, বাতি ধুলা টানছে, এসিতে হাওয়া আছে না, হাওয়াইতে লাগছে।
আচ্ছা, একটু বল ডিজাইনের মধ্যে দেখাই। যারা বল লকেটগুলো নিতে চান তারা এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইন। মাত্র 1 আনা 1.5 আনার মধ্যেই এগুলো আমরা পেয়ে যাব, খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। এটার ওয়েট আছে মাত্র 5 আনা 3 রতি, খুবই চমৎকার। আরও অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করবেন। এটাও খুবই সুন্দর, ডাবল লেয়ারের মধ্যে আছে, মাত্র 7 আনা 1 পয়েন্ট আছে, 22 ক্যারেট। আচ্ছা, তো আমাদের শপ লোকেশনটা হচ্ছে
কি করবে?
FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।